ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 বিষয় গণিত প্রশ্ন উত্তর একসাথে। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 সালের প্রশ্ন উত্তর একসাথে, এবং ধীরে ধীরে এই চ্যানেলটিতে সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন উত্তর আপলোড দেওয়া হবে পরীক্ষার আগে। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন উত্তরগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং তোমরা যাতে সঠিক সময়ে সঠিক প্রশ্নগুলো হাতে পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। তো তোমরা সব সময় সঠিক প্রশ্ন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি শ্রেণী ষষ্ঠ বিষয় গণিত, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগে রয়েছে নৈবিত্তিক অংশ, নৈবিত্তিক অংশে রয়েছে 25 নম্বর, 25 নম্বরের মধ্যে 15 নম্বর রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন। তো আমরা প্রথমে বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সাথে সেগুলোর উত্তরও দেখি। তো আমরা এখানে 1 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, 60টি পেন্সিলের মূল্য 35 টাকা এবং 5টি কলমের মূল্য 50 টাকা। এক ডজন পেন্সিল ও এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? তো এই প্রশ্নটির উত্তর হলো ঘ, 180 টাকা। তারপর 2 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, অনুপাতের গাণিতিক প্রতীক নিচের কোনটি? তো এই প্রশ্নটির উত্তর হলো ঘ, অর্থাৎ গরুর গ। তারপর 3 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, একটি জুড়িতে 50টি আমের মধ্যে 25টি আম কাঁচা, ওই জুড়িতে শতকরা কতটি আম কাঁচা? তো এই প্রশ্নটির উত্তর হলো ঘ, 50%। তারপর 4 নম্বর প্রশ্নটি হলো পরিমাপ ব্যবস্থার সবচেয়ে পুরনো নিদর্শন পাওয়া যায় কোথায়? তো এই প্রশ্নটির উত্তর হলো ক, প্রাচীন মিশর। তারপর 5 নম্বর প্রশ্নটি, ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কোনটি? তো এই প্রশ্নটির উত্তর হলো ঘ, ইঞ্চি। তারপর 6 নম্বর প্রশ্নটি, গণিতের কোন শাখা সকল শাখাসমূহের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করেন? তো এই প্রশ্নটির উত্তর হলো খ, বীজগণিত। তারপর 7 নম্বর প্রশ্নটি, যেসব রাশির গাণিতিক প্রক্রিয়ার মানের পরিবর্তন হয় না তাকে কি বলে? তো এই প্রশ্নটির উত্তর হলো ক, ধ্রুবক। তারপর 8 নম্বর প্রশ্নটি, সরল সমীকরণের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তো 8 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, 1 ও 3, অর্থাৎ এক ঘাত বিশিষ্ট এবং এক চলক বিশিষ্ট। তো 8 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ। তারপর 9 নম্বর প্রশ্নটি, y - 6 সমান 11 সমীকরণটির মূল কোনটি? তো 9 নম্বর প্রশ্নটির উত্তর হলো ঘ, 17। তারপর 10 নম্বর প্রশ্নটি, মেট্রন শব্দের অর্থ নিচের কোনটি? তো 10 নম্বর প্রশ্নের উত্তর হলো খ, পরিমাপ। তারপর 11 নম্বর প্রশ্নটি, গ্রিক বিজ্ঞানী ইউক্লিড জ্যামিতির সূত্রগুলোকে সুবিন্যস্ত করে কোন গ্রন্থ রচনা করেন? তো 11 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, এলিমেন্টস। তারপর 12 নম্বর প্রশ্নটি, ত্রিভুজের শীর্ষ হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগকারী রেখাংশকে কি বলে? তো 12 নম্বর প্রশ্নের উত্তর হলো মধ্যমা, অর্থাৎ ঘ।
তারপর 13 নম্বর প্রশ্নটি, আমাদের ব্যবহারিক জীবনে কোনটির অধিক ব্যবহার লক্ষ্য করা যায়? তো 13 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, ঘট। তারপর এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 14 ও 15 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো এখান থেকে তোমাদের 14 এবং 15 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে 14 নম্বর প্রশ্নটি মধ্যক কত? তো 14 নম্বর প্রশ্নের উত্তর হলো ক, 7। তারপর এখানে বলা 15 নম্বর প্রশ্নটি হলো প্রচুরক কত? তো 15 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, 4। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হয়ে গেল। তো এবার আমরা দেখব নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর একসাথে। তো এক কথায় উত্তর প্রশ্নগুলো মোট থাকবে 10টি, 10টি থেকে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 1 নম্বর করে এবং মোট 10টির জন্য রয়েছে 10 নম্বর করে। তো এক কথায় উত্তর প্রশ্নের প্রথম প্রশ্নটি হলো, এক হালি কলার দাম 40 টাকা হলে একটি কলার দাম কত? তো এই প্রশ্নটির উত্তর হলো 10 টাকা। তারপর 2 নম্বর প্রশ্নটি, শত গ্রিডের খেলায় ছকের গড়গুলো কি করতে হয়? তো এই প্রশ্নটির উত্তর হলো গড়গুলো রং করতে হয়। তারপর 3 নম্বর প্রশ্নটি, অর্থাৎ এক কথায় উত্তর প্রশ্নগুলোর 3 নম্বর প্রশ্নটি। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে 16, 17, 18, 19 এভাবে দেওয়া আছে। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে 1 2 করে বলতেছি। তো এখানে 3 নম্বর প্রশ্নটি এক কথায় উত্তর প্রশ্নের 18 ক্যারেট 24 ক্যারেট এই পরিমাপগুলো কারা ব্যবহার করেন? তো এই প্রশ্নটির উত্তর হলো স্বর্ণ বিক্রেতারা। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 4 নম্বর প্রশ্নটি, বীজগণিতে প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক প্রতীক বা চলক, ধ্রুবক ইত্যাদি ব্যবহার করে যে রাশি তৈরি করা হয় তাকে কি বলে? তো এক কথায় উত্তর প্রশ্নের 4 নম্বর প্রশ্নটির উত্তর হলো বীজগাণিতিক রাশি। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 5 নম্বর প্রশ্নটি, যেসব রাশির গাণিতিক প্রক্রিয়ায় মানের পরিবর্তন হয় না তাকে কি বলে? তো 5 নম্বর প্রশ্নটির উত্তর হলো ধ্রুবক, অর্থাৎ যেসব রাশির গাণিতিক প্রক্রিয়ায় মানের পরিবর্তন হয় না তাদেরকে ধ্রুবক বলে। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 21 অর্থাৎ 6 নম্বর প্রশ্নটি, 5x - 1 সমান 10 সমীকরণটি কোন চলকের সমীকরণ? তো এই প্রশ্নটির উত্তর হলো x চলকের, অর্থাৎ 5x - 1 সমান 10 সমীকরণটি x চলকের সমীকরণ। তারপর 22 নম্বর অর্থাৎ 7 নম্বর প্রশ্নটি, কোথায় কোথায় জ্যামিতি ব্যবহারের প্রমাণ পাওয়া যায়? তো এই প্রশ্নটির উত্তর হলো প্রাচীন মিশর, ব্যাবিলন, ভারতবর্ষ, চীন ও আমেরিকা। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 23 নম্বর অর্থাৎ 8 নম্বর প্রশ্নটি, ত্রিভুজের কোণ কয়টি? তো এই প্রশ্নের উত্তর হলো 3টি। তারপর এক কথায় উত্তর প্রশ্নের 9 নম্বর প্রশ্নটি, 5, 10, 7, 4, 15 এগুলো কিরূপ উপাত্ত? তো এই প্রশ্নটির উত্তর হলো অবিন্যস্ত উপাত্ত। তারপর 10 নম্বর প্রশ্নটি এক কথায় উত্তর প্রশ্নের উপাত্তসমূহের সংখ্যাসূচক মানের সমষ্টি 320 এবং মোট উপাত্ত সংখ্যা 8 হলে গাণিতিক গড় কত? তো এই প্রশ্নটির উত্তর হলো 40, অর্থাৎ উপাত্তসমূহের সংখ্যাসূচক মানের সমষ্টি 320 এবং মোট উপাত্ত সংখ্যা 8 হলে ওই সংখ্যাটির গাণিতিক গড় হবে 40। আশা করি বুঝতে পেরেছ।
তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো এবং এক কথায় উত্তর প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা দেখব খ বিভাগে সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নগুলো, যেখানে রয়েছে ৭৫ নম্বর। তো আমরা প্রথমে সেই প্রশ্নগুলো দেখব, তারপর আমরা সেগুলো দেখার পর পর সেগুলোর উত্তর দেখব। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে প্রশ্ন থাকবে মোট ১৩টি, ১৩টির জন্য রয়েছে ২৪ নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের জন্য রয়েছে ২ নম্বর। তো এখানে ক নম্বর প্রশ্নটি, মাতা ও ছেলের বয়সের অনুপাত ৩:১, মাতার বয়স ৩০ বছর হলে ছেলের বয়স কত? তো এই প্রশ্নটির উত্তর আমরা দেখব কিছুক্ষণের মধ্যে। তারপর এখানে খ নম্বর প্রশ্নটি, রাজু ৬ ডজন লাল মার্বেল এবং ৮ ডজন সবুজ মার্বেল কিনে প্রতিটি প্যাকেটে ৩টি করে মার্বেল নিয়ে মার্বেলগুলো প্যাকেট করলো, লাল ও সবুজ মার্বেলের প্যাকেট সংখ্যা নির্ণয় করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি, পুত্রের ভর ৪০ কেজি এবং পিতার ভর ৮০ কেজি, পিতার ভর পুত্রের ভরের কত গুণ? তারপর ঘ নম্বর প্রশ্নটি, একটি বাক্সের দৈর্ঘ্য ৬ ইঞ্চি হলে ওই বাক্সটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তারপর ও নম্বর প্রশ্নটি, নোমান প্রতিদিন ৮০০ মিটার এবং মিরাজ প্রতিদিন ৭০০ মিটার হাঁটে, তারা দুজনে প্রতিদিন মোট কত কিলোমিটার হাঁটে? এই এখানে তো আমার নামও মিরাজ, যা হোক। তারপর ৬ নম্বর প্রশ্নটি, 14x - 5y বীজগণিতীয় রাশিটির পদসংখ্যা কত এবং পদগুলো নির্ণয় করো। তারপর ৬ নম্বর প্রশ্নটি, 3x - 2yz + 5x ভাগ y রাশিটিতে কয়টি পদ আছে ব্যাখ্যা করো। তারপর পরীক্ষার নম্বর প্রশ্নটি, 3z - 8 সমান z + 2 সমীকরণটির মূল নির্ণয় করো। তারপর ঝ নম্বর প্রশ্নটি, y/6 সমান 5 সমীকরণের সমাধান করো এবং সমাধানের শুদ্ধি পরীক্ষা করো। তারপর ইয় নম্বর প্রশ্নটি, একটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে ১০ সেন্টিমিটার, ৬ সেন্টিমিটার এবং ৪ সেন্টিমিটার। বইটিকে মলাট দিতে কী পরিমাণ কাগজ লাগবে, যেখানে কাগজের চারদিকে নীল অংশ ২ সেন্টিমিটার চওড়া। তারপর ট নম্বর প্রশ্নটি, কাগজ কেটে গণকটি তৈরি করা হলো। তো এখানে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, এখানে এই চিত্রটা থেকে তোমাদের অর্থাৎ এই গণকটির সমগ্রতলের ক্ষেত্রফল তোমাদের নির্ণয় করতে হবে। তো এই প্রশ্নটার উত্তর আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তারপর ঠ নম্বর প্রশ্নটি, নিচের উপাত্তসমূহের মধ্যক নির্ণয় করো। ১৪০০, ২৫০০, ১১০০, ৮০০, ১৫০০, ৭০০, ৬০০, ৯০০, ১০৫০, ১২০০। তো এই সংখ্যাগুলো তোমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তারপর ঢ নম্বর প্রশ্নটি, ৫০ থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো লেখো, সংখ্যাগুলোর গড় নির্ণয় করো, অর্থাৎ গড় নির্ণয় করো ৫০ থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা হলো। তো এবার আমরা দেখব রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, যেখানে প্রশ্ন থাকবে মোট ১০টি, ১০টি থেকে যে কোনো ৭টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে ৭ নম্বর করে। তো আমরা প্রশ্নগুলো দেখি।
তো এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের 1 নম্বর প্রশ্নটি, শামীম 2000 টাকা নিয়ে বাজারে গিয়ে 1200 টাকার বাজার করে। বাসায় ফেরার পথে সে একটি খেলনা কিনে। বাসায় ফিরে দেখে তার শতকরা 70 ভাগই খরচ হয়ে গেছে। তো এখানে ক নম্বর প্রশ্নটি, শামীম মোট কত টাকা খরচ করেছে? তো এই প্রশ্নটার জন্য রয়েছে 2 নম্বর। তারপর খ নম্বর প্রশ্নটি, খেলনাটির মূল্য কত? তো এই প্রশ্নটার জন্য রয়েছে 2 নম্বর। তারপর ঘ নম্বর প্রশ্নটি, খেলনাটির মূল্য মোট টাকার শতকরা কত অংশ? তো এই প্রশ্নটার জন্য রয়েছে 3 নম্বর। তো মোট হলো 7 নম্বর। তো আমরা রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নের 1 নম্বর প্রশ্নটি দেখতে পেলাম। তো এখানে আমরা 2 নম্বর প্রশ্নটিও দেখতে পাচ্ছি এবং 3 নম্বর প্রশ্নটিও আমরা এখানে দেখতে পাচ্ছি এবং ক খ প্রশ্নগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন দেখতে পাচ্ছি দৃশ্যপট নির্ভর প্রশ্নের 4 নম্বর প্রশ্নটি। তো এখানে একটু খেয়াল করো, এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি আয়তাকৃতি বোর্ড। তো এখানে উপর রয়েছে x - 3 metre, তারপর অর্থাৎ দৈর্ঘ্য রয়েছে x - 3 metre এবং প্রস্থ রয়েছে 2 মিটার। তো এখানে ক নম্বর প্রশ্নটি বোর্ডটির পরিসীমা নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি বোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এখানে 6 নম্বর প্রশ্নটি, একটি খাতার দাম x টাকা, একটি পেন্সিলের দাম y টাকা এবং একটি রাবারের দাম z টাকা। তো এখানে ক নম্বর প্রশ্নটি, রাফি এক ডজন পেন্সিল কিনলে তার কত টাকা খরচ হবে? তারপর খ নম্বর প্রশ্নটি, সজীব 5টি পেন্সিল ও 2টি রাবার ক্রয় করেছে, তার কত টাকা ব্যয় হবে? তারপর ঘ নম্বর প্রশ্নটি, জয় 3টি খাতা, 4টি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে দোকানদারকে 200 টাকার একটি নোট দিল, দোকানদার জয়কে কত টাকা ফেরত দিবে? তো আমাদের 6 নম্বর প্রশ্নটি দেখা হলো। তো এবার 7 নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে একটি খেলার মাঠের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 16 মিটার বেশি। তো এখানে ক নম্বর প্রশ্নটি, খেলার মাটির প্রস্থ x metre হলে মাটির পরিসীমা এক্সের মাধ্যমে নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি, মাটির পরিসীমা 120 মিটার হলে মাটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের 7 নম্বর প্রশ্ন দেখা হলো। তো 8 নম্বরে বলা হয়েছে একটি কলমের মূল্য এবং 3টি খাতার মূল্য একত্রে ওয়াই টাকা। প্রতিটি কলমের মূল্য 5 টাকা ও প্রতিটি খাতার মূল্য 30 টাকা। তো এখানে ক নম্বর প্রশ্নটি, কলমের সংখ্যা নির্ণয় করো যখন ওয়াই সমান 140 টাকা। তারপর খ নম্বর প্রশ্নটি, কলমের সংখ্যা 5টি হলে ওয়াই এর মান নির্ণয় করো। তো আমাদের 8 নম্বর প্রশ্ন দেখা হলো। তো এবার 9 নম্বর কি বলা হয়েছে দেখি। একটি আয়তাকার ঘরের মেঝের দৈর্ঘ্য 7 মিটার ও প্রস্থ 5 মিটার। মেঝেটির সমান পরিসীমা বিশিষ্ট একটি ঘরের মেঝেতে 2 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার টাইলস লাগাতে হবে। প্রতিটি টাইলসের মূল্য 40 টাকা। তো এখানে ক নম্বর প্রশ্নটি, আয়তাকার ঘরটির মেঝের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গের পরিসীমা নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি, বর্গাকার ঘরটিতে টাইলস লাগাতে হলে মোট কত টাকা খরচ হবে? তো শিক্ষার্থীরা, আমাদের 9 নম্বর প্রশ্ন দেখা হলো। তারপর 10 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ নিচের উপাত্তটি লক্ষ্য করো, অর্থাৎ এখানে তোমরা একটা উপাত্ত দেখতে পাচ্ছ। তো এখানে ক নম্বর প্রশ্নটি হলো উপাত্তগুলোর গড় নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি হলো উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি হলো দেখাও যে উপাত্তগুলোর দুইটি প্রচুরক 12 এবং 17। তো আমাদের 10 নম্বর অর্থাৎ 9 নম্বর প্রশ্ন দেখা হলো। তো এখানে 11 নম্বর অর্থাৎ 10 নম্বর প্রশ্নটি, জনাব সোলাইমান একজন চাল ব্যবসায়ী, তার 20 দিনের দৈনিক চাল বিক্রির পরিমাণ নিম্নরূপ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 61, 51, 78, 72, 63, 54, 59, 62, 73, 84, 65, 67, 74, 81, 57, 50, 58, 63, 66। অর্থাৎ এখানে 20 দিনের চাল বিক্রির পরিমাণ দেওয়া হয়েছে। তো এখানে ক নম্বর প্রশ্নটি উপাত্তগুলোর বিন্যস্ত করো। তারপর খ নম্বর প্রশ্নটি তিনি গড়ে প্রতিদিন কি পরিমাণ চাল বিক্রি করেন। তারপর ঘ নম্বর প্রশ্নটি মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। তো এখানে প্রশ্নটার জন্য রয়েছে 7 নম্বর। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো এর মধ্যে আমাদের সব প্রশ্নপত্র দেখা শেষ হলো। তো আমরা নৈবিত্তিক অংশের এক কথায় উত্তর প্রশ্ন এবং বহুনির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তরও দেখেছি, কিন্তু আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর দেখিনি। তো আমরা সেগুলোর উত্তর এখন দেখব। তো চলো সেগুলোর উত্তর দেখি। তো এখানে দেখতে পাচ্ছ বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর, তো এগুলোর উত্তর আমরা দেখেছি। তো এখানে আবার দেখতে পাচ্ছ এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর, এগুলোর উত্তর আমরা দেখেছি। তো এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা সকলে এখানে একটু খেয়াল করো, আমাদের এই ভিডিওতে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না। তবে এগুলো তোমরা কোথায় পাবে, কোন গাইডের কত পৃষ্ঠা এবং কত নং প্রশ্ন উত্তরে তোমরা এগুলোর উত্তর পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে, বা তোমাদের কাছে যদি গাইড না থাকে তাও তোমরা কোথায় পাবে তা তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়া লেকচার চূড়ান্ত প্রস্তুতির যে গাইডটি আছে ওই গাইডটিতে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তো তোমরা যেমন ক নাম্বার প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের 159 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে, তারপর সেভাবে তোমরা খ নাম্বার, ঘ নাম্বার, ঘ নাম্বার, ও নাম্বার, চ নাম্বার, ছ নাম্বার, বরিকা জ, জ, ইয়, ট, ঠ, ড নাম্বার প্রশ্নের উত্তরও তোমরা পেয়ে যাবে, অর্থাৎ চূড়ান্ত প্রস্তুতির কিছুদিন আগে বের হওয়া ওই লেকচার গাইডটিতে। আর তোমাদের যদি ওই লেকচার গাইডটি না থেকে থাকে তাহলে তোমরা আমাদের এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেখতে পাবে। তো ওই টেলিগ্রামের গ্রুপে তোমরা জয়েন হলে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে, অর্থাৎ তোমরা ওই লেকচার চূড়ান্ত প্রস্তুতির গাইডটি সম্পূর্ণ পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর দ্বিতীয় উপায়টা হলো তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দিব। তো আমরা যাতে ইউটিউবে এই ভিডিওগুলো আপলোড দিয়ে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে আর তোমরা যাতে সেই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যেতে পারো। তো তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে। তো তোমরা রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো সেম একইভাবে পেয়ে যাবে। যেমন তোমরা রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথমটির উত্তর পাবে তোমাদের কিছুদিন আগে বের হওয়ার লেকচার চূড়ান্ত প্রস্তুতির 163 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে, সেভাবে তোমরা 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 সেম তোমরা ওই লেকচার গাইডটির যত পৃষ্ঠা দেওয়া আছে এখানে তত পৃষ্ঠার তত নং প্রশ্ন উত্তরে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে, অর্থাৎ দৃশ্যপট নির্ভর এই প্রশ্নগুলোর উত্তর। আর তোমাদের এতক্ষণ বলা হয়েছে তোমাদের যদি লেকচার চূড়ান্ত প্রস্তুতির ওই গাইডটি কিনা না থাকে তাহলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে ওই নিচের টেলিগ্রাম গ্রুপে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কটাতে তোমরা ক্লিক করে জয়েন হলে তোমরা তোমাদের ওই চূড়ান্ত প্রস্তুতির গাইডটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেও তোমরা কিছুক্ষণের মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের আজকের এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 সালের গণিত বিষয়ের প্রশ্ন এবং উত্তরগুলো ভালোভাবে আশা করি দেখিয়ে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবু যদি থেকে থাকে তাহলে অবশ্যই তোমাদের প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তোমাদের প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।